সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের ভালোবাসায় আপনাদের ভালোবাসার মানুষকে নিয়ে ভালো কিছু আসলে আপনাদের উপর উপহার দিতে পারবো কিনা, তবে ঠিকই আমেরিকা থেকে আন্টি ভালোবাসার উপহার বিপ্লবের কাছে পৌঁছে দিয়েছে। আসলে সেই ভালোবাসাটাই আজকে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। প্রিয় দর্শক, হাতে অনেকগুলো টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা। তা আসলে এতগুলো টাকা একসঙ্গে হাতে পেয়ে মানে কি বলবো, biplob, তোমার কেমন অনুভূতি ফিল হচ্ছে?
অনুভূতি বলতে কি ভাইয়া, দরকার দেখেন এতগুলো টাকা উম, একজন ভালোবাসে একজন মানুষ দিতে পারে, আমার তো কখনো ভাবতেই পারিনি যে এত ভালোবাসা পাবো, যে এতগুলো টাকা পাবো। এটা আমার মানে অন্যরকম ফিলিংস হচ্ছে।
অনেক বড় পাওয়া, তাই না?
জি অবশ্যই।
তা আসলে ধন্যবাদ আন্টিকে, যিনি আসলে তার সন্তান মনে করে তার সন্তানকে কিন্তু এই ভালোবাসাটা উপহার দিচ্ছে।
জি অবশ্যই।
তো মা ছেলের এখানে ব্যাপার, আমরা কিছুই না। প্রিয় দর্শক, আপনাদের মাঝে এইটুকুই মানে বিষয়টা আমরা তুলে ধরতেছি যে তার সন্তানের খুশির জন্য, ভালোবাসার জন্য দেখেন মানে সামান্য একটু ইচ্ছা পূরণের জন্য আইফোন কেনার জন্য টাকা টাকা দিচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। তো আজকে আমাদের সঙ্গে রনি আছে, সঙ্গে আমার ভাইয়া, নাম কি জানো ভাইয়া?
শরীফ ভাইয়া।
শরীফ ভাইয়া। শরীফ ভাইয়া আছে। আসলে আমরা একসঙ্গে আছি। তো biplob, তোমার ফোন কিনা ইচ্ছা কবে?
ভাইয়া
মানে
হ্যাঁ, ইচ্ছা তো আজকেই।
আজকেই যাবো।
জি।
তা আসলে প্রিয় দর্শক, আজকেই কিন্তু আমরা ঢাকার উদ্দেশ্যে বের হবো। হয়তো ভিডিওটা আগ পিছ করে ছাড়া হবে।
হুম।
তো যাই হোক, রাত্রে রওনা হবো আমরা। তো সঙ্গে কে কে যাবে?
সঙ্গে যাবে হচ্ছে আপনি যাবেন, আমি যাব, আমার ভাইয়া যাবে, আমাদের রনি ভাইয়া যাবে, আর আমাদের মিলন ভাইয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শরীফ ভাইয়া, আচ্ছা রনি ভাইয়া, মিলন ভাইয়া, ও
আর আরো থাকতে পারে, ধরেন এই আহ, ওইগুলোর নাম না বলি, থাকতে পারে।
গেলেই দেখা হবে।
দেখ গেলেই দেখা হবে অবশ্যই।
তো দর্শক, আসলে কিন্তু আমরা কে কয়জন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কিভাবে কি চয়েস করতেছি, সবই কিন্তু আপনারা দেখতে পারবেন।
হুম। মানে দশ জন গেলে একসাথে যাচ্ছি, পনেরো জন গেলে একসাথে যাচ্ছি।
আসলে মানে কেনার মাঝে যে তারপরে সবাই একসঙ্গে যে জিনিসটা কিনতে পারবো, এটা এটা একটা অনেক আনন্দের বিষয়।
অবশ্যই ভাইয়া, অবশ্যই।
তো যাই হোক, আমরা একটু রনি কাছে চলে যাই। রনি, তো কষ্ট
জি ভাইয়া।
আন্টির
কষ্ট করে তো আমরা এখানে এত দূর আসছি, কেন আসছি জানোই তো।
হ্যাঁ অবশ্যই, জি জি
তো আসলে বিপ্লবের অনেক ইচ্ছা, হুম ইচ্ছাটা পূরণ করার জন্য আসছি।
অবশ্যই। তবে একটা জিনিস সুপ্রিয় দর্শক, সেটা হচ্ছে খুবই ভালো লাগার যে বিষয়, সেই সুদূর প্রবাস থেকে তাকে সন্তান বানিয়েছে biplob ভাইকে আমার প্রবাসী এক আন্টি। এক পর্যায়ে এতটাই ভালোবাসে যে সে ওইখান থেকে তার জন্য টাকা পাঠাইছে, যে তার ছেলে বানাইছে, তো ছেলের শখটা পূরণ করার জন্য। তো আসলে বলার মতো কিছু নেই, তাকে যে কি যে ধন্যবাদ দেবো ভাই, আসলে এটা ধন্যবাদ দিয়ে ছোট করা।
ধন্যবাদ দিয়ে মানে প্রকাশ করা যাবে না আসলে।
জি জি জি, এইটাই আর কি।
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ রনি তোমাকে। তো আমরা চলে যাচ্ছি, সবাই ভাই আছে ভাইয়া। তো আসলে কি বলবো, আমরা তো একসঙ্গে আসছি তো।
আসলে ভাইয়া আমার কথা হচ্ছে কি, ভালোবাসাটা টাকা দিয়ে আসলে পরিমাপ করা কঠিন।
রাইট রাইট একদম
এই এক লক্ষ আঠারো হাজার টাকা টাকা না, এটা আমি মনে করি ভালোবাসা।
জি অবশ্যই ভালো।
এই ভালোবাসাটা যে biplob কে দিছে তাকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জানাই।
অনেক।
ধন্যবাদ ভাইয়া।
তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আসলে biplob, আমার হাতে কিন্তু অনেকগুলো টাকা, তোমাকে তোমাকেই গুনতে হবে কিন্তু।
ভাইয়া বলেন।
তো যাই হোক, আমার অনেক অনেক আনন্দ লাগতেছে আসলে। আন্টি আমেরিকা থেকে, সুদূর প্রবাসী আন্টি আমেরিকা থেকে কিন্তু উনি ভালোবাসার কারণে হুম অনেকটা অনেকটা biplob কে মানে মানে খুবই মিস করে।
হুম।
তো যার কারণে আসলে এক লক্ষ আঠারো হাজার টাকা আমার কাছে দিচ্ছিল। আমি এফ এম মিডিয়া এইটি থেকে, আমি নয়ন আপনি তো সবাই চেনেন, তো আমি জানি না আসলে এদের তারপরও মানে কতটুকু এদের খুশি করতে পারবো কিনা, আসলে আন্টির মাধ্যমে যতটুকু হয়তো পারছি আমি জানি না।
না না আসলে ভাই আমি আমি বলি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ এতগুলো টাকা একজন পাঠাইছে, আপনাকে বিশ্বাস করে পাঠাইছে, সে আপনাকে বিশ্বাস করে বলে পাঠাইছে, আর আপনিও সেই বিশ্বাসটা আমার কাছে রাখছেন, আজকে নিয়ে আসছেন আমার কাছে আমাকে দেওয়ার জন্য।
না অবশ্যই অবশ্যই
এর থেকে কি আশা করি, এটাই তো অনেক ভাইয়া। আর যে টাকা পাঠাইছে সে আমার আন্টি নয়, সে আমার মায়ের মতো, সে আমাকে সন্তান হিসেবে মানছে, আমিও তাকে মা হিসেবে মানছি, সে মায়ের মতোই দেখি। সে আমাকে যদি কোনো ভুল করি শাসন করে, যদি কোনো আহ, সে সব সময় চায় ভাই আমি যাতে যেটাতে খুশি থাকি সেটা যেন করি।
হ্যাঁ সেটাই, একজন মানে অভিভাবক কিন্তু মানে ভালো মন্দ সবসময় বলতে পারবে, বলবে, এটা তোমাকে মেনে নিতে হবে, হ্যাঁ মেনে নিয়ে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ। জি অবশ্যই অবশ্যই।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা আর কথা নয়, অনেক কথা বলছি এবং সরাসরি চলে যাচ্ছি আসলে আমার ডাইন হাতে ক্যামেরা, বাম হাতে আমি আসলে biplob কে একটু বলার জন্য বলতেছি। তো আসলে তো biplob তুমি এটা একটু বুঝে নাও, এখানে এক লক্ষ আহ আঠারো হাজার আছে, এক মিনিট সহজ করে দিচ্ছি, আঠারো হাজার, তুমি এক লক্ষ টাকা গুনে নাও।
হ্যাঁ। না আপনি বলেন না,
না না আমি আমি আমার আপনি গুনে কোনো সমস্যা নেই, গুনে নাও, তোমার ইয়েতে গুনে নাও, আমি গুনে গুনে রাখা আছে, তুমি গুনে গোনো, একে একে গোনো,
হ্যাঁ বলো ভাইয়া, ভাইয়া বলুন না, সমস্যা নেই।
আমি গুনবো।
একে একে একটু গোনো, সময় লাগে না তো।
এক, দুই, তিন, এক পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ।
আঠাশ,
আমার হাত কাঁপতেছে ভাই।
রিল্যাক্স, রিল্যাক্স।
পঞ্চাশ একান্ন বাউান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি আশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি নব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই অষ্টানব্বই উননব্বই।
এক লাখ।
হুম
তো এক লাখ এখানে একটু গুণ আঠারো হাজার,
এটা তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো।
এক লক্ষ আঠারো হাজার। ক্লিয়ার পাইছো, বুঝে পাইছো তো?
পাইছি ভাই।
প্রিয় দর্শক, আসলে আমিও অনেক অনেক হালকা হলাম যে আসলে আমার কাছে এই টাকাটা অনেক বোঝা ছিল, মানে অনেক বড় ভালোবাসা, ভালোবাসা আমি কিন্তু পৌঁছে দেওয়ার জন্য মানে অনেক অপেক্ষা করছি। তো এই ভালোবাসাটা আমি তার কাছে ফিরে দেওয়ার দেওয়ার পরে আমার কাছে অনেক নিজেকে হালকা মনে হচ্ছে, মনে হচ্ছে অনেক বড় বোঝা বোঝা আমার মাথা থেকে
আচ্ছা, এখন এখন আমি বলি, এতগুলো টাকা ভাই এর আগে আমি কখনোই হাতে নিয়ে ঘুরিনি, সত্যি কথা বলি। আর এতগুলো টাকা আমি কখনোই মানে ভাবতে পারিনি যে একজন ভালোবাসেও এত টাকা দিতে পারে একজন মানুষকে, যে কতটুকু ভালোবাসলে এতটুকু এতগুলো টাকা দিতে পারে শুধু গিফট হিসেবে ভালোবাসে মন থেকে। আমি আমার আন্টির জন্য সবসময় দোয়া করি, সে আমাকে সন্তানের চোখেই দেখে, সন্তান হিসেবে মেনে নিছে। আমিও তাকে সম্মান করি মায়ের মতোই, আমিও তাকে মা হিসেবেই দেখি। তার জন্য দোয়া রইল, কারণ এই টাকাটা যদি আপনি নিজের থাইকে আমার হাতে তুলে দিতেন আরো খুব বেশি খুশি হইতাম, কিন্তু আপনি তো রয়েছেন অনেক দূরে।
আর আরো ভালো লাগে।
দোয়া করি ওখানে সবসময় ভালো থাকেন। আপনি দেশে কবে আসবেন অবশ্যই আমাদের জানাইবেন। আর আপনাকে অস- অনেক মিস করবো। আজকে আপনি থাকলে আমরা হয়তো আপনার সাথেই যাইতাম, আপনার হাত থেকেই টাকাটা নিতাম। আপনার জন্য সব সময় দোয়া থাকবে, সব সময় আমি দোয়া করবো আমার পাশে যেরকম ভাবে।
আমি দোয়া করবো যে আন্টি যেরকম ভাবে আমার পাশে এখন আছে, ভবিষ্যতেও যেন থাকে, সবসময় যেন পাশে থাকে। আর আন্টি বলছে যে কিছুদিন পরে সে দেশে আসবে, আমাদের সাথে দেখা করবে অবশ্যই, তখন কিন্তু অনেক আনন্দ হবে ভাইয়া, কি বলেন?
অবশ্যই অবশ্যই আমরা সবাই এয়ারপোর্টে গিয়ে রিসিভ করবো
আমরা সবাই থাকবো, হ্যাঁ রিসিভ করবো আন্টির জন্য। আন্টির জন্য সবসময় দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আর আন্টিকে চাইবো, আন্টি যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমাদের এখানে এসে আপনাদের সাথে দেখা করে যান,
অবশ্যই। মানে আন্টি তো খুব ব্যস্ত, তারপরেও সময় পাইলে ছুটি নিয়ে যদি আসতে পারে, মানে সব থেকে আমরা অনেক বেশি খুশি হব। কারণ
বেশি খুশি হবো। আবার যারাই প্রবাসে আছে ভাই, যারাই আছে ভাইরা, আপুরা, আন্টি, তারপরে বড় ভাইরা আছে যারা আছে, দেখেন অনেক কষ্ট করে সারাদিন ভিডিও দেখে, সারাদিন পরিশ্রম করে রাতে আমাদের ভিডিওগুলো দেখে, এত কষ্ট মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিও দেখে। তো এরকম ধন্যবাদ দিই প্রবাসী বন্ধুদের কিংবা বাংলাদেশে যারা আছে সব বন্ধুদের, আমাদের ভিডিও যারা দেখে তাদেরকে ছোট করবো না, কারণ তাদের ভালোবাসার জন্য আজ মনে হয় এই জিনিসটা আছে আমার কাছে, পাইলাম।
অবশ্যই অবশ্যই ভালোবাসা অনেক বড়
জি, আরো আমি প্রত্যেকটা মিডিয়ার মালিককে ধন্যবাদ জানাই, কারণ প্রত্যেকটা ভিডিওর মালিক মানে প্রত্যেকটা মিডিয়ার মালিক যদি আমাদের না ডাকতো ভাই, আজকে তো আন্টির সাথে আমার পরিচয় হইতো না।
হতো না,
আর বিশেষ করে আমাদের নয়ন ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আজকে না থাকলে হয়তো আন্টি আমার নাম্বারও পাইতো, অনেক খোঁজার পরে এত সহজভাবে পাইতো না, পাইতো পাইতো, কিন্তু আপনার মাধ্যমে যে আন্টির সাথে আমার যোগাযোগ হয়েছে আমি খুবই হ্যাপি, এই জন্য আজকে এই টাকাটা পাইছি ভাই আমার।
হ্যাঁ, কারো না কারোর মাধ্যমে পাইতো না। শুধু তুমি আমাকে ধন্যবাদ দিচ্ছ বা তুমি হ্যাপি বলতেছো, আমি তো তোমাদের ছাড়া তো হয়তো আমি দেখা পাইতাম না, এটা ভেবে দেখছো একদিন, এটা আমাদের আমার ক্ষেত্রে হতে পারে।
তা তা অবশ্য ঠিক, কিন্তু ভাই আমি কি বলবো আমার কথা।
আসলে কি বলবো প্রিয় দর্শক, আন্টির কথা মানে বলার মতো না। আসলে মা থাকলে হয়তো যেভাবে ইয়া করতো, একটা কথা বললে ভালো মন্দ বললে কিন্তু মানে রাগ করা যেত না, ঠিক আছে।
হুম হ্যাঁ,
আন্টি যেটা বলে অবশ্যই আন্টির কথা ফলো করবা, শুনবা, যেভাবে চলতে পারে চলবা।
কিন্তু হ্যাঁ এটা আন্টি আন্টি এটুকু বলছে, আমি তোমাকে সন্তানের মতো দেখি, আমি তোমাকে ভালোবাসবো, আমি তোমাকে শাসনও করবো, আমি তোমার ভুল পাইলে কিন্তু ওটা অবশ্যই ধরবো। আমি বলছি অবশ্যই আমার ভুল পাইলে আমার ভুল ধরা দিবেন, আর ভালোবাসা তো থাকবেই সবসময়।
হুম সেটাই, কিন্তু কখনো মাইন্ড বা রাগ করবে না, ঠিক আছে।
রাগ করো এটা তো এটাই তো, আর মায়ের উপর ভাই কি রাগ দেখাবো বলেন, এটাই।
হ্যাঁ সেটাই, এইটাই এইটাই। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে ভিডিওটা আসলে আপনাদের দিলাম এই কারণে যে এতগুলো টাকা, মানে আমারও খুব নিজেকে হালকা লাগতেছে যে আমি বিপ্লবের হাতে টাকাটা পৌঁছে দিতে পারছি, আমেরিকা আন্টির টাকাটা। তো biplob এক লক্ষ আঠারো হাজার টাকা বুঝে পাইলো। তো আজকে রাত্রে কিন্তু biplob চলে যাবে ঢাকা। তো ঢাকা থেকে আমরা হয়তো আর কাঙ্ক্ষিত সেই আইফোন, আইফোন কত
হ্যাঁ, iPhone fifteen pro max official.
fifteen pro max. তো যাই যাই না আসলে আমাদের জার্নি পথে কতটা হয়রানি পেশেন্ট হতে হবে, তবুও আমরা যাবো, রওনা হবো এবং আমাদের কাঙ্ক্ষিত সেই আইফোন ফিফটিন প্রো ম্যাক্স না, তো এই ফোনটা যেন কেনা হয় ভালো।
জি ভাইয়া।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবো বিপ্লবকে নিয়ে এবং এক লক্ষ আঠারো হাজার টাকায় বিপ্লবের কাঙ্ক্ষিত সেই আইফোন ফিফটিন প্রো ম্যাক্স।
দাম তো আরো বেশি, ওইটা ম্যানেজ করে আর কি।
না না হ্যাঁ, দামটা তো আরো বেশি, এখন সঙ্গে আরো কিছু ম্যানেজ করতে হবে এই এই বিষয়ে।
হুম, হুম। হ্যাঁ, আসলে ম্যানেজ করার বলতে এই বিষয়ে কিছু বলি যে আমাকে আরো কিছু আমার ভালোবাসার মানুষ আমাকে সাহায্য করছে এর পিছনে।
বাহ দর্শক দেখেন এত ভালো ভালোবাসার মানুষ, সত্যি কলিজার টুকরা,
মানে ভালোবাসার সবকিছু ভালোবাসা মিলেই আমি সিদ্ধান্ত নিছি আজকে রাতে যাওয়ার জন্য।
মানে দর্শকের ভালোবাসা মানে অলরেডি কিন্তু বাকি টাকাগুলো ম্যানেজ হয়ে গেছে।
অ্যারেঞ্জ হয়ে গেছে ভাইয়া, ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি, অবশ্যই ভিডিও নেক্সট ভিডিওগুলো দেবো। আর এই ভিডিওতে আপনাদের তো দেখালাম যে টাকাগুলো আসলে এই পরিমাণ সে বুঝে পেয়েছে, আর বাকি টাকাগুলো বাকি ভিডিওতে আমরা আপনারা পাবেন।
জি
তো সবাই পরিশেষে একটা কথাই আমি বলবো যে সবাই দোয়া করবেন, আমাদের সবাইকে দোয়া করবেন।
অবশ্যই আমাদের সবাই
আর বিপ্লবের জন্য আপনাদের প্রিয় জুটি, সেরা জুটি biplob শোভা, তাদের জন্য অবশ্যই সাপোর্ট করবেন, দোয়া করবেন।
অবশ্যই।
biplob পরিশেষে কিছু বলবা দর্শকের উদ্দেশ্যে?
তো অবশ্যই দর্শকের বলবো, জুটির কথা যত তুললেন, মানে দর্শক তো পছন্দ করে আমাদের জুটি, আমাদের গান, আমাদের সব ভিডিও। এটাই চাইবো যে আমাদের ভিডিও যেভাবে পছন্দ করেন আপনারা, যেভাবে পছন্দ করবেন আমরা ইনশাল্লাহ সেভাবে দেওয়ার চেষ্টা করবো ভাই।
এটাই দর্শকের পছন্দ, তোমাদের তোমার পছন্দ
হুম। আমাদের পছন্দ, কারণ তাদের জন্য আমরা আছি এতদিন পর্যন্ত, তাদের জন্য হয়তো আমি আজকে এত বড় একটা গিফট পাইলাম, তাদের জন্যই হয়তো আমি আজকে একটা আমার জীবনে একটা বড় স্বপ্ন আমি পূরণ করতে যাচ্ছি।
পূরণ করতে পারতেছো। হ্যাঁ,
তো তারা যদি থাকে আমিও আছি
মানে তারা তোমার স্বপ্ন পূরণ করে দিচ্ছে, তুমিও তাদের স্বপ্ন যতটুকু পারবো পূরণ করার চেষ্টা করবা,
অবশ্যই, কারণ যারা তারা যা চায় আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কিন্তু তাদের হয়তো সেবা দিতে পারবে না, কিন্তু যতটুকু পারো দিতে চেষ্টা করবা।
হ্যাঁ জি অবশ্যই, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো।
তো রানী, তুমি কিছু বলবা পরিশেষে?
জি ভাইয়া, শেষে আমার আর বলার কিছু নাই, মানে দর্শকদের প্রতি বলতে গেলে শেষ হবার না।
হুম।
তারপরে আমার biplob ভাইয়া এবং নয়ন ভাইয়া যতটুকু বলেছে আমি সহমত, এবং আমি নিজের জন্য দোয়া চাই আপনাদের কাছ থেকে যেন তাদের সাথে থাকতে পারি, আপনাদের ভালোবাসাটা অর্জন করতে পারি এবং আপনাদের মন মতো বিনোদন দিতে পারি, এতটুকুই ভাইয়া।
অবশ্যই। জি ভাইয়া।
তো অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। পাশে আমাদের ভাই আছে, ভাই বসেন, রকুল ভাই বসেন, এখানে বসেন।
হ্যাঁ আসেন এখানে, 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 এখানে।
রকুল ভাই, ভাই ভাইয়া একটু আমাদের সঙ্গে একটু বিজি ছিল, তো ভাইয়া পরিশেষে আপনি কিছু বলেন।
হ্যাঁ, পরিশেষে কি বলবো, আপনি যা সব ইয়ে করছেন, তারপরেও আমি বলি দর্শক যেন আমাদের পাশে থাকে, বিপ্লবের পাশে থাকে, আমার সকল মিডিয়ার পাশে থাকে, এটাই আমি দর্শকের উদ্দেশ্যে আমার বলা।
জি।
আমাদেরকে যেরকম ভালো ভালোবাসা দিচ্ছে, ভবিষ্যতে যেন এরকম ভাবে ভালোবাসা দেয়।
হুম হুম হুম।
আসলে biplob, আমরা একসঙ্গে যেন এই পাবনার সব প্রতিভা কিন্তু মানে এই পাবনার প্রতিভাগুলোকে প্রবাসী যারা আছে অনেক অনেক পছন্দ করে, এই সব প্রবাসী যেন মিলেমিশে থাকতে পারি, মিলেমিশে কিছু করতে পারি, হ্যাঁ, এটাই তোমরা ঠিক রেখে ইয়া করবা, দর্শক এতেই খুশি আমি মনে করি।
জি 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 আমি বুঝতে পারছি, করতে পারি, এটাই ভাইয়া। <laughs> জি অবশ্যই।
তো তো দর্শক, প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।